মা, ঠাম্মা এটা ভালোবাসে, ভালোবাসে
দুপাশে পড়া যাবে। হ্যাঁ
হ্যাঁ
দিন ভালোবাসে।
দেখো টাইট হচ্ছে না কি হচ্ছে দেখে নিবা।
কি টাইট হবে কি বলছো?
একটা নিবা বলো তো, একটা লাল।
এখানে আছে অনেকগুলো।
নমস্কার বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা যাচ্ছি দার্জিলিং ম্যাল মার্কেটে। এখন কিন্তু দার্জিলিং ম্যাল মার্কেটের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে। আগে যেখানে ছিল সেখানে কিন্তু এখন নেই, এখন নতুন অ্যাড্রেসে চলে এসেছে দার্জিলিং ম্যাল মার্কেট। তো ম্যাল মার্কেটের অ্যাড্রেসটা হলো গোর্খা রঙ্গমঞ্চ। এই দেখো আমরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ ভেতরের দিকটা, এটা হলো গোর্খা রঙ্গমঞ্চ। তো চলো বন্ধুরা ভেতরের দিকে যাওয়া যাক আর দেখি নতুন রূপে ম্যাল মার্কেটকে। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর করে ব্যানার টাঙানো রয়েছে। আর এই যে সোজা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা সরস্বতীর একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। এই দেখো কত বড় গোর্খা রঙ্গমঞ্চ। তো চলো আমরা আগে ম্যাল মার্কেটটা দেখি, তারপরে দেখে নিচ্ছি গোর্খা রঙ্গমঞ্চ। বন্ধুরা দেখেছো কত বড় Darjeeling ম্যাল মার্কেট। তো চলো রঙ্গমঞ্চের ভেতরের দিকটা যতটা পারি তোমাদের সামনে তুলে দিচ্ছি। একদম ভেতরে তো যাবার আমাদের কোনো অনুমতি নেই, তো বাইরে থেকেই দেখাচ্ছি। এই দেখো মায়ের কত বড় মূর্তি রয়েছে রঙ্গমঞ্চের বাইরের সাইডে। আর এই দিকে গেলে একদম পড়ে যাচ্ছে ম্যাল মার্কেটটা, দেখতে পাচ্ছ অনেক বড় মার্কেট কিন্তু বন্ধুরা, পুরোটাই কভার করার চেষ্টা করব। তো চলো এক এক করে দোকানগুলো ঘুরি আর তোমাদেরকে দেখাই। এই দেখো ম্যাল মার্কেট ব্যানারটা টাঙানো রয়েছে। তো চলো এক এক করে জিনিসগুলো দেখি আর কীরকম দাম রয়েছে অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। তোমরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog. এই দেখো এক এক করে সোয়েটারগুলো বার করছি।
दादा, कितना डॉलर निकल दिए? अभी नहीं नहीं, इतना मत निकालो, कंफ्यूज हो जाएगा फिर।
এগুলো কিন্তু তিনশো টাকা থেকে শুরু বন্ধুরা। এগুলো সব জেন্টস সোয়েটার, আর ওপরের দিকে লেডিস সোয়েটারও রয়েছে। আর এখানে কিন্তু বার্গেনিং অবশ্যই তোমাদের করতে হবে, দাম যাই বলুক না কেন ওরা কিন্তু কম করে।
দেখো টাইট হচ্ছে না কি হচ্ছে দেখে নিবা।
টাইট হবে,
এগুলো তো ইসে হয় মানে, হ্যাঁ তুমি বুঝবা, আমি তো আর পড়িনি।
ফ্লেক্সিবল সাইজ। কি না বুঝবে তো আরামসে। লো ফটো তোলো ভাবি, হ্যান্ডসাম বানা দিয়ে লাগবে না, পড়লে ভালো লাগবে না।
হুম
ठंडी तो ऊपर है, नीचे तो गर्मी।
হ্যাঁ
हाँ,
হ্যাঁ, ভালো লাগছে।
তো সোয়েটারগুলো দেখে বন্ধুরা চলে এসেছি জ্যাকেটের সেকশানে। এখানে জেন্টস জ্যাকেট রয়েছে, লেডিস জ্যাকেটও রয়েছে। আর জেন্টস জ্যাকেট কিংবা লেডিস জ্যাকেট শুরুই হচ্ছে পাঁচশো টাকা থেকে বন্ধুরা। তোমরা যদি বার্গেনিং করো হয়তো এক দেড়শো টাকা একটু কম করবে, এর বেশি কিন্তু করবে না। তো আমার হাজবেন্ড এখানে দেখছিল জ্যাকেটটা, এই জ্যাকেটটা তো ওর ভীষণ পছন্দ হয়েছে, তো এই কালারটা খুব ভালো লাগছিল।
ও বাবা, সরি সরি।
আর আরেকটা দেখেছিল হোয়াইটের মধ্যে, তো দুটোই আমরা নিয়েছি, পাঁচশো পাঁচশো হাজার পড়েছে। আর এই দেখো, এটা আমার মেয়ের জন্য পছন্দ করেছি, পুরো ফারের সোয়েটার, খুব সুন্দর কালারটা, লাল আর সাদা।
লালটাও সুন্দর।
তো ওকে ভালোই লাগছিল দেখে কিনে নিলাম। আর এটার দাম কিন্তু শুরু হয়েছে সাড়ে পাঁচশো থেকে। তো চলো এখন চলে যাই গায়ের চাদরের সেকশানে, তো দেখি কীরকম রয়েছে।
মা, ঠাম্মা এটা ভালোবাসে, ভালোবাসে দিন ভালোবাসে দিন।
দুপাশে পড়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
তো চাদর দেখতে দেখতে সোয়েটারও দেখে নিচ্ছিলাম। আমার কিন্তু নিজের জন্য একটা সোয়েটারের প্রয়োজন ছিল, তো খুব ভালো লাগছিল সোয়েটারগুলো। আর দাম কিন্তু ছিল সাড়ে সাতশো থেকে, যেহেতু ফারের। তো আমি এই দেখো এইদিকে চাদরগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর চাদর, তো দামও কিন্তু রিজনেবল, একদম তিনশো টাকা থেকে কিন্তু চাদর শুরু এখানে, মানে এরকম হবে না, তিনশো টাকার থেকেই শুরু রয়েছে। তো সবগুলো দেখছিলাম বন্ধুরা দোকানে। এই যে এখানে মাফলার রয়েছে, এই মাফলারগুলোও কিন্তু দেড়শো টাকার থেকে শুরু রয়েছে। তো সবগুলো দোকানই দেখছিলাম। দেখো এখানে টুপিও রয়েছে, টুপিও ওরকম একশো টাকার থেকে শুরু রয়েছে। তো আমার মেয়ের জন্য আর বরের জন্য একজোড়া টুপি নিয়েছি, আমি নিজের জন্য নিইনি। তো সব কিছু বাজারঘাট করে দেখো এই সাইডে চলে রয়েছি, মেলেই কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এখানে খেয়েছি বন্ধুরা ফুচকা। তো বাজার করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর খিদেও পেয়েছিল দেখি খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এই মেলেই রয়েছে দেখো এখানে খেলনার দোকান, ঘর সাজানোর দোকান, সব কিছু তোমরা দেখতে পাবে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কাপগুলো কিন্তু দারুণ বন্ধুরা, এই Darjeeling য়েই পাওয়া যায়, দারুণ লাগে এই ঢাকনা দেওয়া কাপগুলো। এই কাপগুলো কিন্তু পার পিস দেড়শো টাকার থেকে। তো আমি কিন্তু এক জোড়া কাপ নিয়েছি চা খাওয়ার জন্য না, সাজিয়ে রাখার জন্য। তো খুব ভালো লাগছিল, তো খুব সুন্দর দেখে একজোড়া পছন্দ করেছি। আর এই দেখো এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, সব কিছু রয়েছে। তো আমার হাজবেন্ড <laughs> এটা বাজাতে বলছিল, তো বাজাচ্ছিলাম। আর এখানে আমার মেয়ে পুতুলও কিনেছে, ডলগুলো শুরু রয়েছিল সাড়ে তিনশো চারশো এরকম দাম থেকে। তো দেখো আমার বর বলছিল যে দাও আমি একটুখানি বাজাই, তো ও বাজাচ্ছিল, তো সেটাই <laughs> দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এবার যাই সামনের দিকে কি রয়েছে। এইদিকে দেখো ঘর সাজানোর বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, স্ট্যাচু রয়েছে, দেখো কি সুন্দর, বেশ ভালো লাগছিল বন্ধুরা। যত না ভিডিওতে দেখা যায় সামনে থেকে কিন্তু দেখতে আরও সুন্দর। তো চলো ম্যাল মার্কেটটা ঘুরে নিলাম বন্ধুরা, কেমন লাগলো? এখন কিন্তু একটা চাদরের স্টলে অবশ্যই যাব, কারণ খুব ভালো লাগছিল চাদরগুলো দেখতে। তো বাইরের দিকে আমার হাজবেন্ড বেরিয়ে গেল, এই বাইরের দিকে একটা দোকান ছিল, সেখানে আমি চাদর পছন্দ করছিলাম।
ননদের জন্য দেখছিলাম, চাদরগুলো খুব সুন্দর। এখানে কিন্তু কাশ্মীরি শলও পাওয়া যায়, কোনো অসুবিধে নেই। তো চলো পুরো ম্যাল মার্কেট তোমাদের দেখিয়ে দিয়েছি বন্ধুরা, আমাদের শপিংও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন হোটেলে ফিরে যাবার পালা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ভালো থেকো, টাটা।